ফেলছে, মশা আক্রমণ করছে। তো অবশ্যই এরকম যাদের সাদা মাছি আক্রমণ করে সেগুলো অবশ্য পেগাসাস ব্যবসায় 7 8 9 10 11 12, ওই আমার ওখানে অবশ্য ধরিয়া বলে আমাদের গ্রামের ভাষায়, সেই অবশ্য কাটিং করে দিয়েছে। এটা যত লাউ ধরছে অবশ্য আলহামদুলিল্লাহ, এটা নষ্ট হয়ে গেছে, এটা রাখা ঠিক হবে না এখন। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো 10 থেকে 12 পাতা হলে অবশ্য কাটিংটা কিভাবে করবেন সেটা নিয়ে আলোচনা থাকবে। আর গাছ বয়স হয়ে গেছে অবশ্য লাউয়ের গাছ, সেগুলো ওকে উঠে ফেলবেন এবং কেটে দিবেন। কিভাবে কাটবেন এবং কেন কাটবেন অবশ্যই এই ভিডিও থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। লাউ গাছ একটা হচ্ছে পরগাছা, নিজে উঠতে পারে না, কারো না কারো সহযোগিতা লাগে। এই জন্য এইভাবে বেঁধে দিবেন। এই যে ধরতে পারে নাই, ধরতে না পারে একবারে জোট হয়ে গেছে। এটা নতুন কিছু না, যারা চাষি ভাই যারা আছেন তাদের অবশ্য এগুলো সবাই বুঝে, সবাই জানে। যারা নতুন অবশ্য লাউ চাষ করেন তাদের জন্য অবশ্য ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ। এই যে এই নিচের অংশ ডালগুলো অবশ্য এইভাবে কেটে দিবেন। এই যে নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে, কেটে দিলাম। আর এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ওই আমার ওখানে অবশ্য ধরিয়া বলে আমাদের গ্রামের ভাষায়, সেই অবশ্য কাটিং করে দিয়েছে। আমার আর কাটিং করা লাগলো না, এটাও কেটে দিই। এগুলা নিচের অংশটা কেটে দিলে পরিষ্কার থাকে আর রোগ বালাই আক্রান্ত করতে পারে না। আর দ্বিতীয় কথা আছে ছায়া মুক্ত থাকে। এই লাউটার উপর ভরসা, আগের যে লাউয়ের অবশ্য সেগুলো অবশ্য গাছ মারা গেছে অনেক, এখনো বাগানে কিছু সংখ্যক গাছ আছে, এখনো কিছু সংখ্যক গাছ আছে, কিন্তু গাছে ফল নাই, ফল অবশ্য সব শেষ হয়ে গেছে। নতুন করে অবশ্য এই এখান থেকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলাই নতুন করে আবার শুরু হবে।
আর এইরকম আগাছালা অবশ্য পরিষ্কার করে দিবেন, গাছের গোড়া থাকলে গাছের গোড়ার সাথে আগাছা পরিষ্কার করে দিবেন। এগুলাই লাউ গাছে অবশ্য ভরসা, যেটা বললাম, এগুলা আস্তে আস্তে বড় হচ্ছে। আর লাউয়ের অবশ্য ফুলও চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন লাউ ফুল চলে আসছে, এই যে লাউ ফুল চলে আসছে। এই জন্য 12 পাতা, 10 থেকে 12 পাতা হলে অবশ্যই আপনারা কাটিং দিবেন। কাটিংটা অবশ্য জরুরি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 থেকে 12 পাতা হয়ে গেছে। আমি অবশ্য এটা কাটবো না, আমার ইঁদুরে কেটে ফেলবে। এটা ইঁদুরে অবশ্য কেটে ফেলছে, একবারে খেয়ে নিচ্ছে, এই জন্য কাটবো না। দুই একদিনের মধ্যে দেখি কোথাও চাষাবাদের ভিজিটে যাবো ইনশাল্লাহ, কাজ একটু কমে গেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার গাছের গ্রোথ অবশ্য বৃদ্ধি হচ্ছে। নিচের অংশের পাতাগুলো অবশ্য কেটে দিবেন। আগের চেয়ে কিন্তু অনেক ভালো হয়েছে। 5টা চারা আছে, 5টা 10টার মধ্যে গেছে 5টা। এই 5টা এই যদি আল্লাহ পাক দেয়, এই 5টার মধ্যেই রেজাল্ট আসবে। আর এই পাশে করলা যে তিতা, সেই তিতা পাতাটা অবশ্য কুকড়ে ফেলছে, মাশা আক্রমণ করছে। তো অবশ্যই এরকম যাদের সাদা মাছি আক্রমণ করে সেগুলো অবশ্য পেগাসাস ব্যবহার করবেন, সিনজেন্টা কোম্পানির পেগাসাস ব্যবহার করলেই আপনারা এই সাদা মাছিটা, পাতার যে ভিতরের অংশটা সাদা মাছি থাকে, এই যে দেখতে পাচ্ছেন কালো মাছি, এই যে কালো কালো মাছি, কালো তো পোকা এই দুইটা, আর সাদা সাদা মাছি যেগুলো থাকে পাতার ভিতরে দেখা যায়, সেটা অবশ্য পেগাসাস ব্যবহার করবেন সিনজেন্টা কোম্পানির। তা আলহামদুলিল্লাহ এইমাত্র একটা লাউ অবশ্য খাওয়ার জন্য দিয়ে দিলাম। আর এটাও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা লাউটা অবশ্য সুন্দর হয়েছে।
আর এই লাউ গাছটা যেটা জাংলা দেখতে পাচ্ছেন, এই জাংলা কিন্তু শেষ, এটা ম্যাচ শেষ। এটা আমি আর বেশি দিন রাখবো না, এটা পুরোটাই উঠে ফেলবো। হয়তো সর্বোচ্চ 5 থেকে 7 দিন রাখতে পারি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু অনেক কষ্টর ফসল, অনেক কষ্টের ফসল এই গাছটা। অনেকে অনেক কষ্টে এই গাছটা বেঁচে রাখা হয়েছে। এর গোড়ায় এক সময় পচন ছিল, সেটা অবশ্য হলুদ পেস্ট করে অবশ্য তাকে বাঁচানো হয়েছে। অবশ্য এটার কেটে ফেলাই উচিত, তার কারণ এখন এটার মেয়াদ শেষ। এটা যত লাউ ধরছে অবশ্য আলহামদুলিল্লাহ, এটা নষ্ট হয়ে গেছে, এটা রাখা ঠিক হবে না এখন, যেহেতু গাছে বয়স হয়ে গেছে। আর যা লাউ ধরছে অবশ্য আলহামদুলিল্লাহ, এখন আর প্রয়োজন নাই। তো অবশ্যই লাউ যখন শেষ হবে তখন এভাবে কেটে দিবেন, কেটে দিয়ে জানলাটা পরিষ্কার রাখবেন, যাতে নতুন করে আবার লাউ ধরতে পারে। যে ডালটা অবশ্য কাটে দিচ্ছি, এটা এখানে সার হবে, নিচে পচলে সার হবে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।